মানুষ না বুঝার কারণে যে শিরিক করে সে নিজেও জানে না নিজেও বুঝে না এই পহেলা বৈশাখের সংস্কৃতিটা হচ্ছে একদম নিঃসন্দেহী হিন্দুয়ানী একটা সংস্কৃতি হিন্দুরা তাদের এটা পালন করবে কোনো সমস্যা নেই হিন্দুরা হিন্দুদের সংস্কৃতি এই দেশে পালন করবে মুসলমান মুসলমানের সংস্কৃতি পালন করবে কিন্তু বেহার মুসলমান আজকে হয়ে গেছে কোন হিন্দুদেরকে দেখলাম না মুসলমানের দুই ঈদের ভিতরে ঈদের নামাজে যায় নামাজ দিয়া যায় নামাজ পড়ার জন্য দাঁড়াইতে কিন্তু মুসলমানের বেহস্তি বাচ্চারা মুসলমানের বেলাজা পোলা বানেরা হিন্দুদের সংস্কৃতি পহেলা বৈশাখে জড়ো মানে ঠিক কিনা বেহার জাত বেলাজার জাত লজ্জা নাই স্মরণ নাই আমরা পয়লা বৈশাখ পালন করতেছি পয়লা বৈশাখ কি পয়লা বৈশাখ কিসের ঘরের দিবের পয়লা বৈশাখ পয়লা বৈশাখ আবার বছরের দিন শুরু যেদিন যেটা শেষের দিন এটা একই সময় কোন আগা মাথা নাই রসুলাম আমাদেরকে দিয়েছেন কি তোমাদের যদি উৎসব করা লাগে তোমরা দুই দিয়ে উৎসব করো একটা ঈদুল আজহা একটা ঈদুল ফিতর মুসলমানের উৎসব হবে দুই দিন পালন করবে দুইটাই এখানে আবার পয়লা বৈশাখ আসলো বুঝতে বাংলা মাস পালন করে ইংলিশ হিন্দি গান গায় সকালবেলা পান্তাপ খাইতেছে ইলিশ খাইতেছে আর বিকাল বেলা মদ গাজা খায় হিরোইন খায় নারী নিয়ে মদ নিয়ে নাচে আর ইংলিশ হিন্দি গান সেরা সেরা ডান্স মারে পালন করতেছে বাংলা নববর্ষ কিন্তু হিন্দি গান শুনে কি নাই সকাল বেলা খে বৈশাখের ওই দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে সকালবেলা বেলা পান্তা খে বৈশাখের ওই দিনে বিকেলে আবার উচ্চmete ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে চলে ফিনদেশীদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ফিনদেশীদের গান রক্ত থেকে না আমার লাখো শহীদদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা বাংলায় আমার দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা হাতে শখা মাথায় সিঁদুর ফায়রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান হাতে সখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান আল্লাকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো দান আজ গুবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান আজ গুবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান রত্ন গে না বাংলায় আমার লাখো শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটান হাতের ভিতরে একটা সখা আগে মাথায় মুসলমানের ঘরের মেয়েরা সিঁদুর পড়তেছে ইমান আছে আপনারা কি মনে হয় পয়লা বৈশাখ পালন করলে আল্লাহ এক হাজার রাখাতের নামাজার সোয়াব দিবে পয়লা বৈশাখ পালন করলে সোয়াব আর সোয়াব সারা রাত নফলে বাদতের যদি সোয়াব হয় তাহলে আমরাও করবো কি বলেন এলাকার ইমাম মোয়াজিন মাদ্রাসার প্রিন্সিপাল আমি পিসা বুজুরে ডাক দিয়ে নিয়ে আসবো যে হুজুর আমাদের রোপান দিলাম আপনি সহ পয়লা বৈশাখ পালন করেন এখন হুজুররা পালন করতে গেলে বলবেন কি ব্যাপার এটা হুজুররা পালন করার জিনিস নাকি কেন আপনারা হুজুর মানুষ আপনারা কেন পয়লা বৈশাখ পালন করবেন তার মানে বোঝা গেল এটা খারাপ জিনিস কারণ হুজুররা খারাপ জাস করে না হুজুররা ভালো কাজই করে সব তাই না যেহেতু আমি হুজুর বলে আমার জন্য যদি এটা নিষেধ থাকে তাহলে তুমি ইসলাম তো একা হুজুরের জন্য ইসলাম সবার জন্য ঠিক না ইসলাম সবার জন্য আপনাদের মন কি বলে এই পহেলা বৈশাখ যারা পালন করে এরা কি হিসাবে পালন করে বলে মঙ্গল শোভাযাত্রা শুরুতে করে দিনের শুরুতে আর প্রথমে বৈশাখটা আমাদের জন্য কল্যাণ নিয়ে আসবে কল্যাণ নিয়ে আসার ক্ষমতা কি বৈশাখের এই এই ধ্যান ধারণা এই বুঝ যার দিলে থাকবে ওর তুই ইমানের ভিতরে পুকুরী ঢুকে যাবে কারণ কল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ আর কেউ যদি কল্যাণের মালিককে বৈশাখে বানায় ফেলে তাহলে ইমান থাকবে না ইমানের ভিতরে কুফুরি ঢুকে গেল আল্লাহর সাথে শিরিক করে ফেললো শিরিক কুফুর করে ফেলল এটা হচ্ছে সিরিকি মতবাদ সামনে পহেলা বৈশাখ যেটা আসতেছে কালকের পর দিনই দেখবেন ধুম দ্বারাক্কা কারে কয় সব যুবকরা বের হয়ে যায় পান্তাবাদ আর ইলিশ কি যে মজা পাইছে কে কেন কয় বছরের প্রথম দিনে যদি পান্তাভাতে লিশ দিয়া খাই সারা বছর আল্লাহ ভালো না নাহজুবিল্লা আমরা হুজুররা তো ওই দিন পান্তাও খাই না লিসও খাই না গোস্তও খাই না কই সারা বছর দিয়ে আমাদের কপালে গোস্ত আর মাছ জুটে আর যে ফকির নিয়ে ইলিশ মাছ খাইছে দশ হাজার টাকা দিয়ে সারা জিন্দিগি ইলিশ মাছ পায় না ওই একদিনই পায় কোনো মতে একটা যদি দাওয়াত পায় দেখবেন বিনা দাওয়াতে সরের মতো ঢুইকা দাওয়াত খায় বেরোয় আস আর আমরা তো পয়লা বৈশাখের দিন কিছুই খাইলাম না কই তবুও তো সারা বছরই গোস্ত হোটেলে ঢুকলেই খালি টোকাই আলু ভর্তা আর কদু আসেনি আলু ভত্তা হুজুর এরা মনে করে হুজুরের পকেটে টাকা নাই দেখে আলু ভর্তা খুঁজতেছে কিন্তু আমরা যে সারা বছর খাই আমরা টাকা দিয়ে কোন কোন দুঃখে হ্যাঁ তা আমরা তো কোনোদিন পয়লা বৈশাখে এরকম আহ পান্তা ভাত দিয়ে ইলিশ দিয়ে খাই নাই তা আমাদের কপালে তো মোটামুটি প্রত্যেক দিন ইলিশ মাছ আর আলু ভাত কি বলে গরুর গোস্ত মুরগির গোস্ত মাছ এগুলোই তো জুটে আলহামদুলিল্লাহ রাসুল বলেন মান তাশাববাহা বিকাউমিন ফাহুয়া মিনহু মান তাশাববাহা বিকাউমিন ফলাইসা কেউ যদি যে যেই জাতি যেই জাতির তাসবব নেবে যেই জাতি যার মতো করে চলবে সে তাদের সঙ্গেই জাহান নামে যাবে আপনার চলাফেরা যদি হিন্দুদের সঙ্গে মিল থাকে আপনার চলাফেরা যদি ইহুদিদের সাথে মিল থাকে মনে রাখবেন রাসূলের হাদিস অনুযায়ী আপনার হাশর নাশও তাদের সাথেই হবে আর যদি চলাফেরাটা রসুলের মতো হয় আপনার হাসর হবে রসুলের মতো আগে পয়লা বৈশাখের দিন দেখতাম গ্রাম দেশে পয়লা বৈশাখটা শুধু পালন হতো হাল খাতা নামে হাল খাতা গ্রাম দেশে মানুষ দোকান চালাইতো সারা বছর বাকিটা কি খাইছে কাঁচা কাপড় আদায়ের জন্য কিন্তু হাল খাতা দিলাম মিষ্টি মিষ্টি বিলাইতো বাসায় বাসায় চিঠি যাইত এবার দাও যত বছরের যত গুনাটুনা আছে সব পরিপূর্ণ করে এরপর নতুন করে আবার শুরু করো তে দেনা পাওনা গুলো চুপিয়ে দিয়ে তারপর আবার নতুন করে বর্ষ শুরু করতো এটারও হইতো নববর্ষ পালন করতো হালকাতা এটাকে মডিফাই হইতে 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 হিন্দু সংস্কৃতিটা বাড়তে বাড়তে এখন গোটা দেশব্যাপী হয়ে গেছে আর হিন্দুরাও এটা আমাদের ভিতরে ঢুকাই দিয়ে তারা সফল তারা সফল কেমনে তারা তাদের মতো করে চলে এখন আমাদেরকে বলতেছে তোমরা তোমাদের মতো করে পালন করো কেমনে পালন করেন জানে মুসলমানের সংস্কৃতি হচ্ছে পাঞ্জাবি এই পাঞ্জাবি সংস্কৃতিটা ঠিকই পড়াই দিছে কিন্তু ভিতরে তাদের গেঞ্জি পরাই দিয়েছে গেঞ্জির ভিতরে মূর্তির ছবি যেই বুকের ভিতরে আল্লাহর থাকার কথা ওই বুকটার ভিতরে আপনি গেঞ্জি পড়তেছেন গেঞ্জির ভিতরে মূর্তির ছবি এখানেই তো আপনার ইমানের সাথে গাদ্দারি করা হয়ে গেছে পাঞ্জাবি পরে তোমরা সবাই পয়লা বৈশাখ পালন করো সমস্যা নাই তোমরা তোমাদের মতো করে পালন করো তোমরা তোমাদের মত করে চলো সমস্যা কি মুসলমান মুসলমানের মতো সবাই পয়লা বৈশাখ পালন করবে হিন্দুরা হিন্দুদের মতো পয়লা বৈশাখ পালন করবে যে যার মত করে করুক ধর্ম যার যার উৎসব সবার ধর্ম যার যার উৎসব সবার এই কথার একটা নাফরমানি কথা এই কথার একটা শিরকি কথা ধর্ম আমার উৎসব হবে আমার লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন তোমাদের জন্য তোমাদের ধর্ম আমার ধর্ম ধর্ম যার যার উৎসব হয় কিভাবে আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে ওয়াজ মাহফিল ঠিক কিনে ধরে আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে সবে বরাদ আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে সবে মেরাজ আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে সবে কদর আমার ধর্ম ইসলাম আমার উৎসব হচ্ছে ঈদুল আজহা ঈদুল ফিদর আমার ধর্ম ইসলাম উৎসব হবে আমার যদি এই হয় অবস্থা এরকম যদি হয় যে ধর্ম যার যার উৎসব সবার মুসলমানরা কেবল হিন্দুদের পূজায় যাওয়া লাগবে মুসলমানরা কেবল হিন্দুদের পয়লা বৈশাখ পালন করতে যাওয়া লাগবে যদি বিষয়টা এমনই হয় তাহলে বিষয়টা এমন হওয়া লাগবে হিন্দুরাও যেন আমাদের মুসলমানের মাহফিলে ওয়াশ শুনতে আসে হিন্দুরা যদি আমাদের মসজিদে নামাজ পড়তে আসে হিন্দু ভাইরা যদি আমাদের মুসলমানের এই ওয়াজ মাহফিলে ওয়াজ শুনতে আসে হিন্দু ভাইরা যদি আমাদের মুসলমানের ঈদগাহে নামাজ পড়তে যায় তাহলে আমরাও বলবো ঠিক আছে সমস্যা নাই আমরা যদি যাই তোমাদেরও আশা লাগবে কিন্তু কোনদিন দেখলাম না কোনো হিন্দুদেরকে মুসলমানের মাহফিলে আসতে দেখছেন কোনদিন আমরা দেখি নাই তাদেরকে তারা জানে মুসলমানের কোরআনের বয়ান শুনতে গেলে আমরা মুসলমান হয়ে যাব এটা তারা ভালো করেই জানে এনি ইহুদিদের চালারা এটা ঢুকায় দিছে যে ধর্মজার যার উৎসব সবার বাস পালন কর এখন ধর্মজারদের যার উৎসব সবার করে এই মুসলমানের সন্তানদেরকে পয়লা বৈশাখ নামের হিন্দু সংস্কৃতির ভিতরে ঢুকা ইমানটাকে শিরকি মুক্ত শিরিক যুক্ত করে দেওয়া পায় তারা চলতেছে বাংলার জমিনে কেউ যদি এই বিশ্বাস রাখে যে পয়লা বৈশাখে নিঃসন্দেহ ভাবে জন্য আজকে এই এলাকায় যারা আছেন ইনশাল্লাহ ওয়াদা করবেন ওয়াদা যে আগামীকালের পরের দিন পহেলা বৈশাখের দিনে আমরা কোন যুবকেরা এই মঙ্গল শোভাযাত্রা নিয়ে বিকাল বেলা মদ গাজা রান নাড়ি নিয়া এবং সকাল বেলা পান্তা ইলিশ দিয়া দিনটাকে পার করবো না বরং দিন যদি পার করতে হয় দুই রাখাত নামাজ পড়ে আল্লাহ দরবারে সুক্রিয়া তার তারপরে পালন করবো ইনশা কোন কোন যুবক আছেন নিয়োগ করবেন আল্লাহ কবুল আল্লাহ কবুল করো বলে না নিয়ত করছেন যদি কেউ গেছেন আমরা দেখবো না যদি কেউ গেছেন আল্লাহ কিন্তু দেখবে যদি কেউ গেছেন আল্লাহ কিন্তু দেখবে আমরা দেখতেছি না